মানুষের প্রধান অঙ্গগুলির মধ্যে চোখ অন্যতম। আর চোখের অন্যতম সমস্যা হলো পাওয়ার বৃদ্ধি, যার ফলে আমাদের চশমা পড়তে হয়। কিন্তু বর্তমানে এমন কিছু সার্জারি বা ওষুধ আছে যে আপনার চোখে পাওয়ার থাকলেও বিনা চশমাতেই আপনি দেখতে পাবেন। কিন্তু কিভাবে? চোখে পাওয়ার অথচ চশমা ছাড়াই দেখা যাচ্ছে, এ বিষয় নিয়ে আজ আলোচনা করছেন দিশা আই হসপিটালের
ক্যাট্র্যাক এবং refractive surgeon doctor Ayan Mohanta.
নমস্কার, আমি ডক্টর অয়ন মহান্ত। আমি দিশা আই হসপিটালের ক্যাটারাক্ট এবং রিফ্র্যাক্টিভ সার্জন। আমি আপনাদের সামনে একটা বিশেষ টেকনোলজি যেটা একদম নতুন, সেই নিয়ে কিছু কথা বলবো। এটি হলো স্মাইল প্রো বা এক প্রকার রিফ্র্যাক্টিভ সার্জারি, যাতে আমরা চোখের পাওয়ার রিমুভ করি। এই স্মাইল প্রো পদ্ধতি বছর দুয়েক হলো আমাদের পৃথিবীতে চালু হয়েছে এবং এই মেশিনটি আমাদের ভারতবর্ষে এসছে এই মাস ছয়েক মতো হলো। আর পূর্ব ভারতে আমাদের এখানেই একমাত্র একটি মেশিন আছে যেটাই যেটির দ্বারা স্মাইল প্রো করা সম্ভব এবং এই মেশিনটির নাম হলো ভিজুম্যাক্স এইট হান্ড্রেড। এর আগে ভিজুম্যাক্স ফাইভ হান্ড্রেড বলে একটি মেশিন ছিল, সেটা বছর দশেক ধরে এতে কাজ হতো, কিন্তু এবং কিন্তু এই ভিজুম্যাক্স এইট হান্ড্রেড মেশিনটি এর থেকে আরও উন্নত এবং এতে আরও বেশি টেকনোলজিক্যাল কিছু অ্যাডভান্সমেন্টের ফিচার্স রয়েছে, যার ফলে অত্যন্ত দ্রুত গতিতে চোখের পাওয়ার সরিয়ে দেওয়া সম্ভব। এবারে রিফ্র্যাক্টিভ সার্জারি প্রসঙ্গে যদি আমি আসি, রিফ্র্যাক্টিভ সার্জারি ব্যাপারটা কি সেটা যদি খুব সহজভাবে বলতে চাই, রিফ্র্যাক্টিভ সার্জারি হলো এমন এক ধরনের সেট অফ অপারেশনস বা সার্জারি যাতে করে একটি মানুষের চোখের পাওয়ার আমরা সরিয়ে দিতে পারি। এবং এই চোখের পাওয়ার বলতে আমরা কি বুঝি? মায়োপিয়া বা মাইনাস পাওয়ার, হাইপারোপিয়া বা প্লাস পাওয়ার, অথবা সিলিন্ড্রিক্যাল পাওয়ার। আপনারা নিশ্চয়ই শুনেছেন চশমাতে স্ফেরিক্যাল পাওয়ার থাকে, কারোর সিলিন্ড্রিক্যাল পাওয়ার থাকে, কারোর প্লাস পাওয়ার থাকে, কারোর মাইনাস পাওয়ার থাকে। এরকম একজন যদি কেউ চশমা পরতে না চান, অবশ্যই একটা বয়স সীমার উপরে, অর্থাৎ মিনিমাম আঠেরো বছর বয়স হয়েছে, পাওয়ার এক জায়গায় দাঁড়িয়ে গেছে, তিনি চশমা পরতে চাইছেন না, সেক্ষেত্রে আমরা রিফ্র্যাক্টিভ সার্জারির সাহায্য নিই। মোস্ট কমন রিফ্র্যাক্টিভ সার্জারি যদি আমরা বলি, সেটিকে বলা হয় ল্যাসিক। ল্যাসিকই এতদিন ধরে হয়ে আসছিল, কিন্তু স্মাইল প্রো বা স্মাইল এই প্রসিডিওরগুলো ল্যাসিকের থেকে এক ধাপ ওপরে, আবার স্মাইল প্রো স্মাইলের থেকে আরেক ধাপ ওপরে। একটি মানুষের পাওয়ার যখন স্টেবল হয় তখনই কিন্তু আমরা এই ধরনের অপারেশন করে থাকি। অর্থাৎ যদি আমরা পাওয়ার স্টেবল হওয়ার আগে, অর্থাৎ পাওয়ার বাড়ন্ত অবস্থায় রয়েছে, আমি তার আগেই ল্যাসিক করে দিলাম বা স্মাইল প্রো করে দিলাম, তার কিন্তু বাদবাকি যেটুকু পাওয়ার বাড়ার ছিল সেটা কিন্তু বাড়বে। অর্থাৎ স্টেবিলিটি অফ রিফ্র্যাকশন, চশমার পাওয়ার এক জায়গায় দাঁড়িয়ে গেলে তবেই কিন্তু আমাদের স্মাইল প্রো অপারেশনটি করা উচিত। স্মাইল প্রো কি সব পাওয়ারে করা সম্ভব? অবশ্যই নয়। তার কারণ পাওয়ারের একটা নির্দিষ্ট সীমা যদি অতিক্রম করে যায়, সেই ক্ষেত্রে মেশিন আমাদেরকে পারমিট করে না এই অপারেশনটি করার জন্য। আমি আবার একটা কথায় আসি যে ল্যাসিকে যেহেতু একটা ফ্ল্যাপ তৈরি করা হয়, it is a potential weak spot. এই উইকনেসের জন্য কোনো রকম কন্ট্যাক্ট স্পোর্টস বা কেউ বক্সিং করেন বা কেউ এমন একটা খেলা করে খেলেন যার থেকে একটা ধাক্কা লেগে ফ্ল্যাপ সরে যেতে পারে, এরকম একটা সমস্যা অবস্থার সৃষ্টি হতে পারে। এই জিনিসটা স্মাইল প্রোতে একেবারেই নেই, কারণ আমরা কোনো ফ্ল্যাপ তৈরিই করছি না। অর্থাৎ চোট আঘাত যদি একটা নর্মাল চোখে লাগে তার যা ক্ষতি হবে, স্মাইল প্রোতেও তাই হবে। ল্যাসিকে যেরকম একটু সামান্য চোট লাগলে কিন্তু ফ্ল্যাপটা সরে যাওয়ার সম্ভাবনা আছে, তাতে বড় রকম ভিজুয়াল ডিস্টারবেন্স হতে পারে। দিশাতে আমরা স্মাইল প্রো চিকিৎসা মোটামুটি মাস দুয়েক হলো শুরু করেছি এবং রেসপন্স অভূতপূর্ব। অনেকেই এগিয়ে আসছেন, অনেকেই কোয়েরি করছেন যে স্মাইল প্রো আমাদের কাছে আছে কি না। আমরা তাদেরকে বলছি হ্যাঁ আছে, আপনারা আসুন। যে সমস্ত ডাক্তারবাবুরা এখানে স্মাইল প্রো করেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে পরামর্শ করুন এবং নির্বিঘ্নে এগিয়ে যান স্মাইল প্রোর দিকে। অত্যন্ত ভালো প্রযুক্তি, অসাধারণ তার রেজাল্ট এবং আপনার বাকি জীবনটা একটা অন্য মাত্রা নিয়ে চলে আসবে এই স্মাইল প্রো। চোখ একটি অমূল্য রত্ন, এইটিকে যত্ন করুন। চোখে পাওয়ার থাকলে চশমা পরুন, কন্ট্যাক্ট লেন্স পরুন বা কোনো রিফ্র্যাক্টিভ সার্জারির দিকে যান। রিফ্র্যাক্টিভ সার্জারির দিকে গেলে আপনি আপনার ডাক্তারবাবুকে তার অপশানসগুলো জেনে নিন, কী কী উনি অপশানস দিচ্ছেন। তা ওনাকে জিজ্ঞেস করুন যে স্মাইল, স্মাইল প্রো এই ধরনের ট্রিটমেন্ট ওখানে হচ্ছে কি না। যদি না হয় যেইখানে হচ্ছে সেখানে খোঁজ করুন, সেখানে যান এবং রিফ্র্যাক্টিভ এরর ঠিক করবার জন্য স্মাইল প্রোর থেকে বেটার টেকনোলজি এই মুহূর্তে ভূভারতে কিছু নেই। আপনি নিঃসন্দেহে আপনি নির্বিঘ্নে স্মাইল প্রো করান এবং তাতে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন, এটি একদম নিশ্চিত।